আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তারপরেও মনটা অনেক খারাপ, দেশের পরিস্থিতি ভালো না। আর দেশে যে এই দিনটা দেখতে হবে কখনো কল্পনা করি নাই। আমার অনেক শ্রদ্ধেয় ভাই ও বোনেরা মানে আমাদের মধ্যে আজ নেই, এই জন্য অনেক খারাপ লাগতেছে জিনিসটা। মানে এত কষ্টদায়ক সারা বিশ্বের মধ্যে, মানে এরকম যে আমরা দেখতে পারবো আমি কখনোই ভাবি নাই। আমি মানে এই বিষয়টা নিয়ে কথা বলতে পারতেছি না, মানে আমার অনেক কষ্ট লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। যেভাবে সামনে সবাই মানে একদম সামনে থেকে হয়তো দেখি নাই, তবে যেটাই দেখছি অনেক অনেক কষ্ট লাগছে। এই বিষয়টা নিয়ে আমার আর কিছু বলার নাই। আপনারা সবাই কম বেশি অনেকেই জানেন, যারা জানেন না তারাও অবশ্য জেনে নেবেন। মানে এখন এমন একটা সিচুয়েশনের মধ্যে যাচ্ছে সবার যে কাউকে বলা লাগবে না। আর এটার জন্য সারা দেশে মানে আমাদের বাংলাদেশের মধ্যে নেটটা অফ ছিল গত ছয় দিন যাবৎ, পাঁচ ছয় দিন যাবৎ আমরা একদম মানে নেট ছাড়া, নেটের কোনো অস্তিত্ব ছিল না বাংলাদেশের মধ্যে। আর আমাদের কাছে সংবাদটাও আসতে পারে না, মানে এই গত পাঁচ ছয় দিনে কী হয়েছে কি না হয়েছে আমাদের কিছু জানা নাই। কিন্তু তার আগে আমরা যেটা দেখছি মানে এত দুঃখজনক। আর এখন হয়তো দেখতে পারতেছি তাও নেটটা ভালোভাবে কাজ করতেছে না, আমরা আমরাও দেখতে পারতেছি না নিউজটা। দুঃখজনকভাবে আমার বাসার টিভিটাও খারাপ হয়ে গেছে, টিভিটা নষ্ট না, নিউজটা আমি আর আরও বেশি দেখতে পারতেছি না, মানে বাইরে থেকে যেটা শুনতেছি আর কি এটুকুই। কিন্তু যাদের টিভি আছে তারা হয়তো খবরে নিউজ টিউজ দেখতেছেন, কিন্তু আর যাদের টিভি নাই তাদের কী অবস্থা হচ্ছে, তারা কোনো নিউজই পাচ্ছে না সারা বাংলাদেশের মধ্যে। আসলে যেটা হচ্ছে এটা আমাদের কাছে সবার মানে সবার কাছেই দুঃখজনক একটা বিষয়। মানে এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, যদিও সবাই জানে, কম বেশি জানে। আমি আর হয়তো আপনারা বলবেন যে এখানে বলার কি আছে, বাট আমার অনেক খারাপ লাগছে বিধায় আমি বলতেছি, না হলে এটা বলতাম না। মানে এতটা খারাপ লাগছে কি বলবো। আর জানি না বাংলাদেশের বাইরে যারা আমার ভাইয়েরা আছে, তো ওনারা হচ্ছে যারা বিদেশে থাকেন তাদের কি অবস্থা, পরিবারের সাথে এই ছয় সাত দিন যোগাযোগ করতে পারে নাই বা কেমনে করছে, কি করছে না করছে, কতটা কষ্টদায়ক বিষয়গুলো আপনারা একটু ভাবেন যে একটা জিনিসের জন্য মানে আমাদের সারা বাংলাদেশের মানুষের ভোগান্তিতে পড়তে হয়েছে আর কি। একটা নেট নেট সংযোগ বন্ধ করাতে কত ক্ষতি হয়েছে, তারপরে আর এত কিছু যে হয়েছে, আর এই সমস্ত কিছু হয়েছে এই কোঠার জন্য। জানি না কোঠা কেন এত ই করছে, এত মূল্যায়ন কী জন্য দিছে আমার জানা নাই। যদিও আমি আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল, আমার আমার কোঠা আছে, আমার দাদার কোঠা আছে। আমি বলতেছি না যে সেটা আমার কাজে লাগাতে হবে বা আমার ফ্যামিলির, আমার দাদার নাতি নাতনি অনেকেই আছে, আমার দাদার অনেকগুলো ছেলে আছে, তিনটা ছেলে আমার দাদার, তো তাদেরও অনেকগুলো ছেলে পেলে আছে, একটা দুইটা করে যেটাই হোক অনেকগুলোই আছে বর্তমানে। তো আমাদের যে এত ইয়ে করতে হবে এটা কোথাও নাই। বা আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল বিধায় যে তার মানে উসিলায় আমাদের পর্যন্ত আসবে সেটাও আমরা কখনো ভাবি নাই। তখন যখন মুক্তিযুদ্ধ ছিল তখন আমরা তখন তো জন্মই নিই নাই, তাহলে আমাদের আমরা তো চাই না এই দাবি বা আমাদের কোঠা দেওয়া হোক। হ্যাঁ, আমার দাদা দেশের জন্য কাজ করছে, তো তারা সুযোগ সুবিধা পাচ্ছে, এটুকুই থাক না কেন, মানে এত দূর কেন কী জন্য দিতে হবে? আসলে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল তারা কখনোই মানে এটা বলবে না। তো দেশ তাদের মা, দেশ মা মানে তারা মায়ের জন্য কাজ করেছে, তার বিনিময়ে তারা কিছু চায় না। তারপরেও যেহেতু সরকার তাদের দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, তারা নিচ্ছে, এটুকু থাকতো এনাফ থাকতো, কিন্তু এর বাইরে দেওয়ার কোনো দরকার ছিল না, আমার মনে হয় না যে দরকার ছিল। আসলে অনেকেই ভাবতেছে যে কোঠা কী জন্য, মানে অনেকেই ওই করতেছে দেশ চালাবে মুক্তিযোদ্ধা নাতে, আমরা চাই নাই যে যা দেশ চালাতে বা এরকম কিছু করতে। হ্যাঁ, চাকরি হলো না হলো না, আমরা মানে অন্য কিছু করব। দেশে কি কাজের অভাব পড়ছে? মেধা যদি থাকে তো কোঠার তো কোনো প্রয়োজন নেই, তাই না? মেধা যদি থাকে তো কোঠার কি দরকার? নিজের যোগ্যতায় অর্জন করতে হবে। কি বাপ দাদা কি রেখে গেল কি না রেখে গেল সেগুলো দেখে শুধু শুধু অহংকার করে তো লাভ নেই। আর আমার মধ্যে না এই অহংকারটা কাজ করে না যে আমার বাপের কী আছে, আমার দাদার কী আছে, আর বাপ দাদা কী রেখে যাবে বা কী হ্যান ত্যান, এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। ইভেন আমার ফ্যামিলির কারোরই নেই। আমি চাই না যে আমার কোনো কিছু হোক, যে আমার চাকরি বাকরি যদি করি, আল্লাহ যদি দেয়, আমার উচিত মানে আমার ভাগ্যে যদি নসিবে থাকে তো হবে, একদিন হবে ইনশাল্লাহ, কিন্তু সেটা আমার যোগ্যতাই, ওই কোঠার জন্য না যে কোঠা আমার আছে বিধায় আমার চাকরি হতে হবে এমন কিছু না। তো মেধা এটা আমি সমর্থন করছি, আগেও করছি। আমার অনেক খারাপ লাগছে যে কেন এই জিনিসটা নিয়ে এত কিছু হলো, আগে থেকেই এটা মীমাংসা করা দরকার ছিল, এত দূর তো এই জিনিসটা আসবেই না, মানে এত দূর কেন আসলো? আমার একটাই প্রশ্ন যে এত দূর কেন আসলো, কেন এত কিছু, এত মায়ের কোল খালি হলো, এত বাবার সন্তান হারা হলো, এত মানে বোনরা ভাইকে হারালো, ভাইরা বোনকে হারালো, কত মানুষ কত আপনজনকে হারাইছে।
তার ঠিক নেই। এই মৃত্যুগুলো আসলেই অনেক দুঃখজনক। আমি অনেক কষ্ট, মানে আমার অনেক খারাপ লাগছে বিষয়টা যখন হচ্ছে, আমি তখন আমার ফ্যামিলিতে আলোচনা করতেছি, আমার ফ্যামিলিও বলতেছে যে হ্যাঁ এই কোঠার তো কোনো দরকার নেই, মেধা যদি থাকে তো কোঠার কি দরকার, মেধা দিয়ে সব কিছু অর্জন করতে হবে। আসলে মেধা থাকলে কোঠার কোনো দরকার হয় না। আর আমার দাদার মুক্তিযোদ্ধার কোঠাটা এখন পর্যন্ত খালি রয়েছে, আমার বাপ চাচার কারোর লাগে নাই, ইভেন আমাদেরও লাগবে না ইনশাল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ যেটুকু দিছে এতটুকু আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি কিছু আমরা চাই না। আর যদিও যেটুকু করতে পারি সেটা নিজের যোগ্যতায়। এই কোঠা থেকে চাকরি হবে কি করব কি না করব এটা আমাদের দরকার নেই। আর এটা নিয়ে আমি কোনো কথা আর বাড়াতে চাই না, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চাই না বেশি বড় হোক। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কিছু বলতে চাই না, যেটা হবার হয়ে গেছে। আর অনেকে দেখলাম এটা নিয়ে যারা কথা বলতেছে তাদের আইডি ব্যান্ড হয়ে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। ভাই আমি এত ভয় পাই না যে আইডি কী হলো কি না হলো, যেটা সত্য, যেটা ন্যায়, যেটা ন্যায় কথা সেটা আমি বলবোই। সেটার জন্য আমার আইডি ব্যান হোক বা যেটা হয় হোক, আমার কোনো আফসোস নাই। আর আমি তো একটা মানুষ, রক্তে মাংস গড়া মানুষ, তাই না? তো এই বিষয়গুলো নিয়ে আমি দেখতে পারতেছি না, মানে আমার অনেক খারাপ লাগতেছে যে কত হাহাকার, কত মানে কত আমার কত বোন, কত ভাই, কত মানে জাস্ট আমি বলতে পারতেছি না। যা হোক, আপনারা কম বেশি সবাই দেখছেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া আছে, থাকবে। আর সবাই আমাকে, আমার যদি ভালো লাগে তো আমাকে সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাপোর্ট করার কোনো দরকার নেই। আমি বলি নাই আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন না, আমার কথা আপনাদের যাদের ভালো লাগে না তারা কেন দেখবেন, তাদের দেখার কোনো প্রয়োজন নেই, তো তারা ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।